আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এই যে নদীর ধারে সাইটে আমার প্রাণহীন প্রিয় বন্ধু একটি অনেক সুন্দর গান আপনাদের মাঝে রাখবে। গানটি অবশ্যই শুনবেন, ভালো একটি গান তিনি গাইবে। আচ্ছা, আপনি গানটি গান, দর্শকরা শুনুক। অনেক সুন্দর গানটি গান, দর্শকরা শুনে ভালো হয়। হুম।
ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমারে বইলা রে তুই কোথায় গেলি রে?
আহা।
বলবো তাই আমারে তুই অন্য এক দিয়া, আমার আশা দিয়া রে তুই গেলি যে চলিয়া। ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, কি কারণে দুঃখ দিলি আমারে মনে? বুঝতে আমি পারি না যে তোর মনে যে এত ঘৃণা, আগে যদি জানতাম আমি করতাম না রে বিয়া।
আহা।
ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, দুঃখ আমায় দিয়া রে তুই চইলা গেলি রে। কি বলিব মনের কথা আজ গেল না মনের ব্যথা, তোর কারণে হলাম আমি হলাম অবশেষে। ও হাই রে হাই মাইয়া রে তুই বুঝলি না আমায়, ও মাইয়া রে মাইয়া রে তুই বুঝলি না আমায়। আমি ছিলাম একা একা একাই ভালো ছিলাম, তুই যে মাইয়া কেন আমায় কষ্ট দিলি রে? ও মাইয়া মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, দুঃখ কেন দিলি রে তুই আমারই মনে? মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, দুঃখ কেন দিলি রে তুই আমারই মনে? আমি কালো বইলা রে তুই গেলি রে তুই অন্য গইরা, আমি কালো বইলা রে তুই সুন্দর না পাইয়া বইলা গেলি রে তুই আবার চলিয়া। ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, দুঃখ কষ্ট আমারে তুই দিলি যে বরে।
আহা।
আর কিছু আর চাইলাম না রে তোরে আমার দিয়া, আশা করি সুখে থাকিস আমারে ভুলিয়া। ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, দুঃখ ছাড়া এই জীবনে দিলি না কিছু রে।
অনেক সুন্দর গানটি তিনি গাইলেন আপনাদের মাঝে। গানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করিবেন। ধন্যবাদ।